শাহজালাল ব্যাংকের বিপরীত পাশে হাজি আলিনুর মার্কেট, পৌরসভা মার্কেট।
হুম
এমআরপি মূল্য থেকে আপনারা 5% ডিসকাউন্ট পাবেন।
হুম।
এই জন্য বলবো যে ওয়ালটনের সবচেয়ে বড় ডিপওয়ালা টাচের মাধ্যমে আপনি কমাতে বাড়াতে পারবেন।
ও আছে।
হ্যাঁ, 5 স্টার ওয়ালটনের সব ফ্রিজে কিন্তু 5 স্টার রেটিং। F3 ওয়ালটনের সবচেয়ে ফ্রিজটা আপনি 4-5 জন বা 6-7 জনের ফ্যামিলি আপনি চলে যেতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, নর্মালি ডিপে কোনো ফ্রিজে লাইট থাকে না, এই ফ্রিজটা কিন্তু এটা নিট ভলিউমটা 215,000 টাকা ছাড় জান।
লাইট থাকে না। হ্যাঁ,
এটা ধান্না মরিচ, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড যারে বলে, ব্ল্যাক ডায়মন্ড।
ধান্না মরিচ। আচ্ছা আচ্ছা, Black diamond. আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, চলে আসলাম ফ্রিজের নতুন আরো কিছু কালেকশন নিয়ে। তো আজকে আপনাদেরকে মূলত ওয়ালটন কোম্পানির কিছু ফ্রিজের কালেকশন দেখাবো। এর পাশাপাশি বর্তমানে যে আপডেটগুলো আছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই সব থেকে সাইফুল ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাইফুল ভাই, দেখতে পাচ্ছি বর্তমানে অনেক কালেকশন চলে আসছে আপনাদের এখানে মাশাআল্লাহ। তো আজকে এই কালেকশনগুলো দেখবো এবং আমাদের দর্শকদেরকেও আপডেট প্রাইসটা জানানোর চেষ্টা করব। তো শুরুতে আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে পঞ্চবটি শাহজালাল ব্যাংকের বিপরীত পাশে হাজি আলিনুর মার্কেট, পৌরসভা মার্কেট।
হুম
এই দুইটা মার্কেটে আমাদের শোরুম আছে।
হুম।
তো শাহিদা ইলেকট্রনিক্স আমাদের শোরুম নাম।
আচ্ছা, এছাড়াও কিন্তু স্ক্রিনে সাইফুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আবার প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
তো আজকে সবার প্রথমে শুরু করার আগে আমি যেটা বলতে চাই যে আপনার দর্শকদের জন্য, যে যেহেতু সামনে কোরবানি ঈদ, তো কোরবানি ঈদ উপলক্ষে যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন তো তাদের জন্য আমার এক্সক্লুসিভ একটা অফার থাকবে।
হুম
সেটা হচ্ছে যে প্রতিটা ফ্রিজ যদি আপনারা এমআরপি মূল্য কিনেন, এমআরপি মূল্য থেকে আপনারা 5% ডিসকাউন্ট পাবেন।
হুম হুম।
প্লাস হচ্ছে বিশাল কিছু গিফট থাকবে। সেটা হচ্ছে আমি বলে দিই যে কি কি গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম।
একটা গ্রাইন্ডার মেশিন থাকবে, হ্যাঁ গ্রাইন্ডার যারা ব্লেন্ডার বলে থাকেন আর কি, স্টিলের ব্লেন্ডার যেটা, এটা হ্যাঁ এটা থাকবে।
ওকে। হুম হুম। ওকে, মিক্সার আর কি। আচ্ছা,
প্লাস হচ্ছে একটা রাইস কুকার থাকবে।
ওকে।
তো দুইটা প্রোডাক্ট যদি আপনি একসাথে কোথাও থেকে কিনতে চান তাহলে আপনার মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা খরচ হবে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ, এটা অবশ্যই লাগে।
তো এই দুইটা আপনারা উপহার হিসাবে পেয়ে যাবেন প্রতিটা ফ্রিজের সাথে।
আচ্ছা
তো ফ্রিজের আবার 5% ডিসকাউন্টও পাবেন,
আচ্ছা, 5% ডিসকাউন্ট এবং প্লাস দুইটা গিফট।
দুইটা গিফট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এছাড়া আমাদের শোরুম থেকে স্পেশাল যে গিফটটা থাকবে সেটা হচ্ছে একটি করে দেয়াল ঘড়ি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা। এই অফারটা কতদিনের জন্য থাকতেছে ভাইয়া?
তাহলে আপনারা টোটাল তিনটা গিফট পাচ্ছেন।
হুম হুম হুম।
তো এই অফারটা চাঁদ রাত পর্যন্ত আপনারা পাবেন। তো এখানে একটু বলে দিই, অবশ্যই প্রতিটা ফ্রিজের মূল্য হ্যাঁ 30,000 টাকার উপরে থাকতে হবে, ঠিক আছে, যাতে আপনারা আসার পরে কনফিউশনে না থাকেন বা আপনাদের সাথে আমাদের কথার বিপরীত যাতে না হয়।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কথা কাজ
আমার কথা হলো যে কথা এক কাজ এক, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
তো আজকে শুরু করি আমি ওয়ালটন দিয়েই, সবচেয়ে পপুলার একটা ফ্রিজ।
হুম
কারণ এই জন্য বলবো যে ওয়ালটনের সবচেয়ে বড় ডিপওয়ালা ফ্রিজটা হচ্ছে এইটা।
আচ্ছা,
হ্যাঁ, এটার ডিপটা কিন্তু অনেক, আপনি একসাথে 2 থেকে 2.5 মনের মতো মাংস রাখতে পারতেছেন।
অনেক অনেক। হুম
হ্যাঁ, আমি বলবো যে একদম মানে আমার মাংসের ক্যাপাসিটি অনুযায়ী আমি যেটা ধারণা করতে পারি যে আপনি 2 থেকে 2.5 মনে মাংস রাখতে পারবেন।
হ্যাঁ, ডিপটা কিন্তু অনেক বড়, অনেক বড়।
এই অনেক বড়। আর 50-50 ফ্রিজ, এটা নর্মালটাও দেখেন বড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নর্মালটা।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মালটা।
আচ্ছা, নর্মালে গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ জি, না না, এটা হচ্ছে net system, net system fridge.
ও না, এটা গ্লাস নাই, এটা আপনার net system. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নেট সিস্টেম।
তো এইটা হচ্ছে আপনার ওয়ালটনের 3X7 model, ডিজিটাল টাচ সিস্টেম.
আচ্ছা আচ্ছা,
টাচের মাধ্যমে আপনি কমাতে বাড়াতে পারবেন।
ও আচ্ছা, এটা খোলার প্রয়োজন নাই, এটা চাইলে বাইরে থেকে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়া আপনি যদি কেউ ফ্রিজটাকে দরজা খুলে রেখে যায় তাহলে 5 মিনিট পরে অ্যালার্ম দিবে
আচ্ছা আচ্ছা, হুম হুম, খুব ভালো একটা ফিউচার অ্যাড করছে।
টাচের মাধ্যমে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রিজের যে লুকিংটা ভাই অসাধারণ, আপনি দেখেন, কারণ হচ্ছে পুরো ফুল ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে সিলভার পাইপিং করা, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, কালোর মধ্যে খুবই চমৎকার একটা। হ্যাঁ, হুম হুম হুম,
এছাড়া আপনি এটা দেখতে পারেন, এটা হচ্ছে ওয়ালটনের,
এটাও ওয়ালটনের। এখানে দেখতে পাচ্ছি 5 স্টার দেওয়া আছে।
হ্যাঁ 5 স্টার, ওয়ালটনের সব ফ্রিজই কিন্তু 5 স্টার রেটিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এছাড়া ওয়ালটনের এটা হচ্ছে 2N5 model, এটা হচ্ছে 316 লিটার, 316 লিটার এটা ফ্রিজ।
আচ্ছা, হুম হুম,
এটাও ডিপটা মোটামুটি অনেক বড়, হ্যাঁ ডিপটা বড় এবং নর্মালটাও তুলনামূলক অনেক বড়।
আচ্ছা, যারা একটু বড় ডিপ চান। আচ্ছা আচ্ছা, দেখেন নর্মালটা হচ্ছে এটা।
ইভেন এটা সবজি ড্রয়ারটা কিন্তু যারা মূলত সবজি টবজি এগুলো বেশি খান, এর সবজি ড্রয়ারটা কিন্তু স্পেশালি বড় করা হয়েছে।
হুম, একটু বড় এটা করা আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এছাড়া এইটার কিন্তু সাইড ক্যাবিনেট আছে, সাইডে ডিপো সাইড ক্যাবিনেট আছে, নর্মাল ক্যাবিনেট আছে।
আচ্ছা,
খুব সুন্দর একটা অ্যাট্রাকটিভ লুক করা হয়েছে, যাতে মানে আপনি সব ধরনের জিনিস রাখতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইভাবে চিন্তা ভাবনা করে কিন্তু ওয়ালটন কাজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত নিতেছেন বা কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর কত আসতেছে?
তো আচ্ছা, এটার প্রাইসটা যেহেতু বলি নাই, এটার প্রাইসটা হচ্ছে 49,490 টাকা আজকের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা বলা হয় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু প্রাইস আপ ডাউন করে এটা সেই সাথে আমরা আপ ডাউন করি।
হ্যাঁ হ্যাঁ,
এর 49,490 টাকা, এইখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে 45,790 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 5% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, সবগুলাই 5% ডিসকাউন্ট প্লাস গিফট।
আচ্ছা ঠিক আছে।
আর কেউ কোনো দর্শক যদি আপনারা মানে গিফট না নিতে চান যে না এই পণ্যটা তো আমার ঘরে ইতিমধ্যে আছে, তো আমি গিফট যদি না নিতে চাই সেই ক্ষেত্রে আমি কি পাবো, তো সেই ক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের শোরুমে এসে ডিসকাস করবেন, কারণ আমি অন্যের ব্যবসা নষ্ট করতে চাই না।
হুম, আছে। হুম, অবশ্যই যারা গিফট নিতে চান না চান তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, কিন্তু আপনাদের সরাসরি চলে আসতে হবে সাইফুল ভাই শপে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 1F3।
আচ্ছা ঠিক আছে, তো তাহলে আচ্ছা,
1F3 ওয়ালটনের সবচেয়ে রানিং এবং পপুলার মডেল যেটা, সেটা হচ্ছে এই ফ্রিজটা।
হুম
কারণ যাদের বাসায় 2-3 জনের ফ্যামিলি, নতুন ফ্যামিলি, নতুন সংসার, তাদের জন্য এই ফ্রিজটা।
হুম।
এই ফ্রিজটা একটু লম্বা করা হয়েছে, তো এই ফ্রিজটা মোটামুটি কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ডিপ, আর
এটা হচ্ছে ডিপটা একটু লম্বার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ না লম্বা করা হয়েছে কিন্তু মানে কাস্টমারের চিন্তা ভাবনা করে, আর এটা ফ্যামিলির জন্য যতটুকু প্রয়োজন ওই হিসাবে, ছোট ফ্যামিলি বোঝেনি তো, দুইজনের সংসার, নতুন একটা সংসার, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা। হুম।
এটা হচ্ছে 176 লিটার, 176 লিটারের একটা ফ্রিজ।
176 লিটার।
তো এই ফ্রিজটা কিন্তু সবচেয়ে পপুলার এবং রানিং, মানে কোনো কাজ, মানে যদি 100 জন কাস্টমার ধরি, 100 জনের মধ্যে 90 জনে, সরি 60 জনের চাহিদা থাকে হচ্ছে এটা।
হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ হচ্ছে কম বাজেটের মধ্যে একটু বড় সড়ো ফ্রিজ।
আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কত আছে?
বর্তমান আজকের প্রাইস হচ্ছে 32,790 টাকা।
আচ্ছা, সাথে কিন্তু 5% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে এইটা, এটা হচ্ছে মিডিয়াম লেভেলের, যারা মিডিয়াম মানে 4-5 জনের ফ্যামিলি একটা পরিবার, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা। হুম হুম
তো তারা যদি এই ফ্রিজটা নিতে চান তো তাদের জন্য এটা হচ্ছে আপনার 282 লিটার একটা ফ্রিজ, 2ST model, এটাও digital touch system, digital control দেওয়া আছে, ঠিক আছে, স্মার্ট লক আছে।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে আপনার মোটামুটি 282 লিটার। এই ফ্রিজটা আপনি 4-5 জন বা 6-7 জনের ফ্যামিলি আপনি চলে যেতে পারবে। এটার ধারণ ক্ষমতা হচ্ছে, যদি আমি মাংসের হিসাব করি তাহলে আপনি 2 মণ মাংস আটবে এটার মধ্যে।
আচ্ছা, 2 মণ মাংস এটার মধ্যে রাখা যাবে ইজিলি।
হ্যাঁ, 2 মণ রাখা যাবে।
আচ্ছা, যারা একটু এই কুরবানির অফারে ফ্রিজ কিনতে চাচ্ছেন, যারা বাসায় একটা ফ্রিজ আছে অলরেডি কিন্তু তারপর আর একটা বড় ফ্রিজ নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটার মধ্যে
আর এটার মূল্যটা হচ্ছে আপনার 47,890 টাকা আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান প্রাইসটা আমরা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো এদিক সেদিক হতে পারে প্রাইস, যেহেতু বাজেট অনুযায়ী বাড়ে কমে। হ্যাঁ, তারপরে হচ্ছে এই ফ্রিজটা দেখতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্রিজ, এই কারণে বলবো।
হুম। আচ্ছা।
এছাড়া আরেকটা কারণ হচ্ছে মিড লেভেলের আরেকটা ফ্রিজ হচ্ছে এইটা, সেটা হচ্ছে কোনো কাস্টমার যদি মনে করে যে না আমার ডিপটাও বড় লাগবে, নর্মালটাও তুলনামূলক একটু লাগবে, ঠিক আছে, তো দুইটাই আমার লাগবে, তো সেই ক্ষেত্রে ওই কাস্টমারের চয়েস হচ্ছে এটা।
হুম। আচ্ছা আচ্ছা
একমাত্র এই ফ্রিজটার মধ্যেই হচ্ছে ডিপেও লাইট আছে।
আচ্ছা,
হ্যাঁ, নর্মালি ডিপে কোনো ফ্রিজে লাইট থাকে না, এই ফ্রিজটা ডিপেও লাইট আছে, নর্মালও লাইট আছে, এবং কি এই ফ্রিজটার আপনি ডিপ নর্মাল সমান সমান, মানে 50-50।
লাইট থাকে না, হ্যাঁ, 50-50।
প্লাস দেখেন যে ফ্রিজের তুলনায় ডিপটা কিন্তু অনেক বড়, ডিপটা অনেক বড়।
হুম, বড়, হ্যাঁ, ফ্রিজ নিচে নর্মালের তুলনায় ডিপটা অনেক বড়।
বাস্তবে যে কাস্টমার আসে হ্যাঁ, এবং কি বাস্তবে কাস্টমার আসলে কিন্তু এটাকে অপছন্দ না করে থাকতে পারে না।
হ্যাঁ, আচ্ছা।
আমি এ কারণে বলতেছি, বর্তমানে এইটাও একটা রানিং ফ্রিজ, আর মিড লেভেল বাজেট যারে তাদের জন্য 223 লিটার কিন্তু এটার নিট ভলিউমটা 219 লিটার।
হুম।
অন্যগুলো যেমন এই যে 282 প্লাস হচ্ছে 265, একটু গ্যাপ থাকে অনেক, কিন্তু এটার গ্যাপটা কম, 223 বাই 219।
আচ্ছা আচ্ছা। হুম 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 গ্যাপটা কম। আচ্ছা।
মিড লেভেল বাজেট যাদের তাদের এটার বর্তমান প্রাইস হচ্ছে 38,290 টাকা।
হুম 5% ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফ্রিজে, কিন্তু 5% ডিসকাউন্ট প্লাস আপনার দুইটা গিফট।
তো ডিসকাউন্ট পাবেন এখান থেকে আবার, হ্যাঁ 5% ডিসকাউন্ট থাকবেন। আচ্ছা, এছাড়া স্মার্টের এই ফ্রিজগুলো আছে, এই স্মার্টের সনি স্মার্ট।
আচ্ছা আচ্ছা।
তো সনি স্মার্টের এই ফ্রিজগুলোর বর্তমান রেট হচ্ছে এই ফ্রিজটা 324 লিটার বাই 305 লিটার।
হুম হুম
এই ফ্রিজটার বর্তমান রেট হচ্ছে 55,000 টাকা।
আচ্ছা।
তো আপনারা যারা সনি স্মার্টের ফ্রিজ ইতিমধ্যে শোরুমে গিয়ে দেখছেন বা যারা দেখেন না তাদের বলে অবশ্যই দেখার জন্য, আগে যাচাই করার জন্য, ঠিক আছে।
হুম হুম
সনি স্মার্টের এই ফ্রিজগুলার মধ্যে যে ডিসকাউন্টটা থাকবে, শুধুমাত্র আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমার স্পেশাল ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা,
55,000 টাকার ফ্রিজে আমি সরাসরি আপনাদেরকে মানে কি বলবো 15,000 টাকা ছাড়, জান 15,000 টাকা ছাড়, অবশ্যই অবশ্যই 15,000 টাকা ছাড়।
সত্যি 15,000 টাকা ছাড় ভাই দিবেন তো, না কাস্টমার আসলে আবার না করবেন? দর্শক দেখেন, স্মার্ট কোম্পানির একটা ফ্রিজ আপনারা যত জায়গাতেই দেখবেন 15,000 টাকা ডিসকাউন্ট কিন্তু কোথাও পাবেন না। তো একমাত্র আমাদের ভিডিওর যদি রেফারটা করেন বা সরাসরি আপনারা শাহিদ ইলেকট্রনিক্সে চলে আসেন, তাহলে কিন্তু 15,000 টাকা ডিসকাউন্টে এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, এটা কত লিটারের ফ্রিজটা আছে ভাইয়া?
এটা 324 লিটার, এবং কি এর ডিপ ক্যাপাসিটিটা আপনি খালি দেখেন, মানে কারো যদি মনে হয় যে না দুইটা গরু এটার মধ্যে ঢুকায় রাখবো তাহলে পারবে।
324 লিটারের ফ্রিজ। হুম দেখেন কত বড়, দেখেন ডিপের মধ্যে কিন্তু 3টা 4টা থাক আছে এবং সাইজটাও কিন্তু বিশাল। আপনারা যে কত কিছু রাখবেন, হ্যাঁ, আপনার নিজের জিনিসপত্র রাখার পাশাপাশি প্রতিবেশীদের জিনিসও কিন্তু আপনারা চাইলে এটার মধ্যে রাখতে পারবেন।
বিশাল, যে দুইটা গরু আপনি ঢুকায় রাখতে পারবেন এক কথায়
অনেকে আছে যে প্রতিবেশী থাকে একটু একটু,
ভাই। মানে ফ্রিজের তুলনায় ডিপ যে এত বড় আর মানে ভিতরে যে ক্যাপাসিটি এত বড়, আমি কিন্তু দেখেন ঘামাই যেতেছি, তারপরেও মনে করেন যে এইটার ক্ষেত্রে আমি আবার ঠান্ডা হয়ে যেতে দাম শুনে, ঠিক আছে
হ্যাঁ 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 অবশ্যই ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা, প্রচন্ড গরমের মধ্যে সাইফুল ভাই ঘামতেছে, কিন্তু অফার গুলো দিয়ে কিন্তু আপনাদের কলিজা ঠান্ডা করে দিতেছে।
ঠিক আছে, কলিজা ঠান্ডা অফার।
তো অবশ্যই কিন্তু আপনারা এই ফ্রিজগুলো নিতে হলে চলে আসবেন শাহিদ ইলেকট্রনিক্সে। তো সাইফুল ভাই, এরপরে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি স্মার্টের।
এটাও সনি স্মার্টের ফ্রিজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 217 বাই 225 লিটার।
হুম
তো এই ফ্রিজটার বর্তমান মূল্য আছে সনির ওয়েব পেজে, মানে ওয়েব পেজে যেটা ওয়েবসাইটে ওটাতে দেওয়া আছে হচ্ছে আপনার 48,000 টাকা, ঠিক আছে।
হুম হুম
তো এই ফ্রিজটা আপনাদেরকে আমি এই ফ্রিজটা তো দেবো হচ্ছে 15,000 টাকা ছাড়।
দেখেন বড় একটা ফ্রিজে 15,000 টাকা ছাড়, এর পাশাপাশি ছোট একটা ফ্রিজ, এটার মধ্যেও কিন্তু আপনারা চাইলে 15,000 টাকা।
না সরি সরি ভাই, সরি, আমি ভাই ব্যবসার ক্ষতি করতে পারবো না, এটা ভাই সরি আমার ভুল হয়ে গেছে, এটা আমি 12,000 টাকা ছাড় দেবো।
হ্যাঁ আচ্ছা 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 12,000 টাকা, 3,000, 15,000 করে দেন ভাই, যেহেতু 15 দিয়ে দিয়েছেন, দেন দেন 15ই দেন, 15ই দেন।
না না আচ্ছা যান 13,000 টাকা, 13 13 13 ভাই, 13,000, ঠিক আছে ওকে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 14,000 টাকা যান। ঠিক আছে, যেহেতু আপনি বলছেন 14,000 টাকা যান, এটা আপনারা হ্যাঁ যেহেতু ভুলে বলছে এটা 14,000 টাকা ডিসকাউন্টে কিন্তু অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা ভুল হয়ে গেছে, 14,000।
আচ্ছা, এরপরে যারা একটু ছোট চান, ছোটর মধ্যে আরেকটা ফ্রিজ দেখেন, এখানে একটা ছোটর মধ্যে আছে ধান্না মরিচ।
ছোট না ভাই, এটা ধান্না মরিচ।
আচ্ছা কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ধান্না মরিচ কেন বললাম, কারণ হচ্ছে খাটো হইতে পারে কিন্তু জায়গা বেশি সামনে থাকলে।
আচ্ছা হুম হুম আচ্ছা হ্যাঁ
আমি এখন পর্যন্ত কোনো কাস্টমারকে এই কথা বলতে শুনি নাই যে খাটো, কিন্তু জায়গা নেই।
হুম
এই কথাটা সবাই বলে না, খাটো হইলে কি হবে, জায়গা আছে, জায়গা আছে।
দেখেন ছোট হইলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যারা একটু ছোটর মধ্যে যান, স্পেস কম কিন্তু জায়গা বেশি লাগবে, আর তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। এটা ছোটর মধ্যে আপনার জায়গার পরিমাণটা একটু বেশি আছে। আচ্ছা, এরপরে কিন্তু পাশাপাশি দোনোটা একই সাইজের মনে হয়। আচ্ছা ভাই, এটা লিটারটা কত?
একই সাইজের, এটা কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
তবে এই ফ্রিজটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 33,000 টাকা, 175 লিটারের একটা ফ্রিজ।
হুম হুম আচ্ছা,
তো 33,000 টাকার ফ্রিজটা আমি কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট দিব না, সোজাসুজি আমি বলবো যে এটার সাথে আপনাদের জন্য আমি একটা ঝুড়ি মানে মানে ঝুড়ি ভর্তি উপহার দেব।
হুম আচ্ছা আচ্ছা, এক ঝুড়ি উপহার থাকবে।
হ্যাঁ, এক ঝুড়ি উপহার থাকবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে,
এক ঝুড়ি উপহারগুলো আমি বলে দিই, একটা চার্জার ফ্যান, ঠিক আছে, একটা মশার ব্যাট, হ্যাঁ, তারপরে একটা রাইস কুকার, একটা ব্লেন্ডার, একটা আয়রন,
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু কাজের জিনিস।
একটা হটপট।
আচ্ছা, আর কি লাগে ভাই?
আর কিছু লাগবে ভাই?
আর কি দিবেন বলেন?
না।
আরেকটা কিছু দিয়ে দেন সাথে,
আচ্ছা, আরেকটা কি দিব?
আরেকটা কিছু দেন,
আরেকটা কি দেওয়া যায় ভাই কোন তো?
দেন আমাদেরও ভিডিও উপলক্ষে দেন একটা কিছু।
হ্যাঁ, একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম রান্না করার জন্য।
যাক দর্শক, আমাদের ভিডিওর অফারে কিন্তু আপনারা একটা ফ্রাই প্যানও পেয়ে যাচ্ছেন, একটা সংসারী টুকিটাকি কাজে যা লাগে সবকিছু কিন্তু পাইতেছেন একটা ফ্রিজ কিনলে। তো আচ্ছা, যদি কেউ গিফট নিতে না চান, আচ্ছা আচ্ছা, তাদেরও নিরাশ হওয়ার কোনো অপশন নাই।
আর যদি কেউ না চান যে এত এই ঝুড়ি ভর্তি উপহার নিব না, তাহলে নিরাশ হওয়ার কোনো অপশন নাই, একদম সরাসরি বাটা রেট 24,500 টাকা।
আচ্ছা আচ্ছা, যান এবার হিসাব করে দেন কত টাকা ডিসকাউন্ট পাইলেন, কত টাকা কম পাইলেন।
এবার হিসাব করেন। হ্যাঁ,
আচ্ছা সাইফুল ভাই, যেহেতু আর কিছুদিন পরে কুরবানি ঈদ চলে আসছে, তো অনেকে কিন্তু ডিপ ফ্রিজ নিতে চায়, তো এখানে আপনার কাছে কিছু ডিপ ফ্রিজের কালেকশন দেখতেছিলাম, তো যদি হ্যাঁ
ডিপ ফ্রিজ ভাই দেখেন, ব্ল্যাক ডায়মন্ড যারে বলে, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড, আচ্ছা
দেখেন ফুল ফ্রিজটা ফুল ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট কোম্পানির।
যারা একটু শৌখিন ভাই, যারা কিন্তু শৌখিন তারা কিন্তু এক কালারের প্রোডাক্ট বেশি পছন্দ করে, তো তাদের জন্য আমার শোরুম।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
দেখেন আমি কিন্তু সবই স্মার্ট জিনিসগুলো রাখি।
হ্যাঁ অবশ্যই, হুম
এই দেখেন স্মার্টের, সনি স্মার্টের smart fridge, black colour, full black.
হুম আচ্ছা
এটা হচ্ছে 150 লিটারের একটা ডিপ ফ্রিজ, এটাতে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
আচ্ছা, হুম হুম
এই ফ্রিজটা বর্তমানে আমাদের পেজে দেওয়া আছে হলো গিয়া 34,000 টাকা।
আচ্ছা,
আমার শোরুম থেকে যদি কেউ নেয় তাহলে তার জন্য আমি 25,000 টাকা রাখবো, 9,000 টাকা ছাড়,
হুম হুম শোরুম ভিজিট করে যদি কেউ নেয় তাহলে 9,000 টাকা ডিসকাউন্ট।
9,000 টাকা ছাড়।
আচ্ছা ঠিক আছে, তো এটার পর আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু কালোর মধ্যে।
ও আমার ওই যে আরেকটা অফার কিন্তু রয়ে গেছে ভাই, সেটা হচ্ছে ওই যে ডাবল ডোরের ট্রিপল ডোরের যে ফ্রিজটা, ওইটা যদি কেউ নেয় 1,30,000 টাকা, এটার সাথে একটা ডিপ ফ্রিজ কিন্তু থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, এই অফারটা কিন্তু এখনো চলতেছে। ডাবল ডোরের যে ফ্রিজটা আমরা এর আগে গত ভিডিওতে দেখাইছি, তো এই অফারটা কিন্তু এখনো চলতেছে। যদি আপনারা কেউ 1,30,000 টাকা দিয়ে এই ফ্রিজটা নেন, ডাবল ডোরের একটি ফ্রিজ, তার সাথে কিন্তু একটা ডিপ ফ্রিজ নিতে পারবেন।
জি, এটা হচ্ছে 150 লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, একটু বড় ডিপের মধ্যে যারা একটু বড় ফ্রিজ চান,
হ্যাঁ, 150 লিটারের ডিপ ফ্রিজ। তো এই ফ্রিজটা কিন্তু বিশাল জায়গা ভাই, মানে আপনি কত বড় গরু কুরবানি দেবেন সচরাচর মধ্য লেভেলে যারা আছেন এইটাতে আপনি একটা 5 মনের গরু রাখতে পারবেন।
হুম হুম দেখেন, হুম হুম অনায়াসে রাখা যাবে, এত জায়গা আছে, জায়গা থাকবো।
একদম 5 মন রাইখেও জায়গা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম দেখেন এটা কালোর মধ্যে, একদম কালো।
এইটাও একটা ব্ল্যাক ডায়মন্ড, দেখেন ফুল ব্ল্যাক, দেখতে অ্যাট্রাকটিভ লুক, ঠিক আছে।
হুম হুম এটাও কিন্তু স্মার্ট কোম্পানি।
এটা স্মার্ট কোম্পানি, সনি স্মার্টের, সনি স্মার্ট যৌথভাবে করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আছে ভাই?
এইটার প্রাইস আছে হচ্ছে 45,000 টাকা, ঠিক আছে।
হুম হুম
এইটা যদি আপনারা নেন, এটা আমার কাছে স্পেশাল ডিসকাউন্ট, সেটা হচ্ছে আমি এটা 14,000 টাকা ছাড় দিয়ে দেবো।
14,000 টাকা ছাড়। আরেকটু কমাই দেন ভাই, আরেকটু দেন, আমাদের ভিডিও 500 টাকা কমাই দেন, যান যান, 14,500 টাকা ডিসকাউন্ট যদি এটা নেন 150 লিটারের, ঠিক আছে।
না না, আর সম্ভব না ভাই, না ভাই। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওরিয়ন।
সব সময় আমার ভালোবাসার কোম্পানি অরিয়ন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরিয়ন।
অরিয়ন কেন ভালোবাসি জানেন?
আচ্ছা,
মানে এর প্রোডাক্টগুলো যে ভাই তৈরি করে না ভাই, মনে হয় মানে ওই যে রোলস রয়েস গাড়ির কথা শুনছেন?
অস্থির লেভেলের। হ্যাঁ অবশ্যই অবশ্যই, রোলস রয়েস বিশ্বে নামি দামি একটা কোম্পানির গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, তো ওই গাড়ি কিভাবে তৈরি করে ভাই? মানে আমি শুনছি যে হ্যান্ডমেডেড গাড়ি, মানে খুব নিখুঁতভাবে হাতে তৈরি করা, ডিজাইন করা, ঠিক আছে।
নিখুঁতভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সবকিছু নিজেরা হাত দিয়ে করে, কোনো মেশিন দিয়ে না।
হুম হুম মেশিনে না।
আমি এটা শুনছি আর কি, জানি না, কারণ এত তৌফিক আল্লাহ দেয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো আমার মনে হয় যে এই ফ্রিজগুলো তৈরি করার সময় হাতের নিখুঁত মানে যে ছোঁয়াটা এই ফ্রিজগুলোর মধ্যে আছে,
হুম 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 হাতের একটা নিখুঁত ছোঁয়া এবং নিখুঁত ভালোবাসার একটা ছোঁয়া।
মানে যেই সুন্দর ফিনিশিং, মানে ফিনিশিং এর ক্ষেত্রে মানে নো কম্প্রোমাইজ।
হুম হুম আচ্ছা, এটা কত লিটারের?
এটা হচ্ছে 165 লিটার।
165। আচ্ছা, এটা ভিতরও জায়গা দেখেন, এখানে দেখেন, এখানে একটা নেট দেওয়া আছে দেখেন, 165 লিটারের।
হ্যাঁ, 165 লিটার একটা ফ্রিজ।
এটা হচ্ছে ওরিয়ন কোম্পানির।
হ্যাঁ, মানে ভাই আপনি ফিনিশিংটা দেখছেন ভাই, কত সুন্দর নিখুঁত ফিনিশিং, ঠিক আছে,
আচ্ছা, এটা প্রাইসটা কত আছে ভাই? হুম হুম অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং দেওয়া আছে। আর এটা একটু কালারটাও কিন্তু খুব জোস করছে, উপরে কালারটা দেখেন।
জোস একটা কালার, মানে বডির দিক থেকে খুব ভালো করছে। যাই হোক, এই ফ্রিজটা হচ্ছে আপনার মূল্য মানে যাই হোক, আমার হচ্ছে নেট প্রাইস থেকে আমি এটাতে আপনাদেরকে 20% ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, হুম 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 হুম
যা দেখেন কোনো শোরুমে পাবেন কিনা আমি জানি না, যদি পান তাহলে আমি আপনার একটা গিফট করে দেবো।
20% ডিসকাউন্ট। হুম হুম আচ্ছা, আপনারা অন্য যে কোনো শোরুমে দেখবেন আপনি এটা প্রাইস কত আছে, তার থেকেও কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে শাহিদ ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন। আচ্ছা,
এটা হচ্ছে বাটারফ্লাইয়ের ফ্রিজ, এলজি বাটারফ্লাই, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখবো আমরা ইকো বাটারফ্লাই। আচ্ছা, হুম
এটাও 150 লিটারের ফ্রিজ।
150।
হ্যাঁ, তো এইটার প্রাইস হচ্ছে আপনার নেটে দেওয়া আছে, আমার প্রাইসটা মনে নাই, কিন্তু ফ্রিজটা কিন্তু জোস কালার, কালারটা কিন্তু সুন্দর, ঠিক আছে।
হুম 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 কালারটা কিন্তু অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে। বাটারফ্লাই নতুন কিছু বলার নাই, বাটারফ্লাই যারা অলরেডি ব্যবহার করতেছেন মোটামুটি ধারণা আছে।
এই ফ্রিজ, হ্যাঁ, এটাতে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটা আপনারা নিতে পারবেন 10% ডিসকাউন্টে। এটা হচ্ছে লিটারটা কত বললেন ভাই?
এটা 142 আছে, কিন্তু হলো অন্যান্য ফ্রিজে হচ্ছে 150, আর এটা 142 সেম সাইজ।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার 142 লিটারের ফ্রিজ। ডিপ ফ্রিজ যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলা দেখতে পারেন, আর সরাসরি কিন্তু আপনারা চাইলেও চলে আসতে পারেন। আর আমি একটু যদি দেখাই দিই সাইফুল ভাইয়ের কাছে মূলত কি কি পাবেন, এসি থেকে শুরু করে ব্লেন্ডার, মিক্সার, চার্জার ফ্যান সবকিছু কিন্তু ওনারা পাইকারি সেল করে থাকে। তো যারাই নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন সাইফুল ভাইয়ের শপে।
ভিডিওটি শেষ করার আগে সাইফুল ভাইয়ের মুখ থেকে আবার যদি সাইফুল ভাই আপনার শপে লোকেশনটা যদি একটু আবার বলে দিতেন।
আমার শপের লোকেশন হচ্ছে পঞ্চবটি মোড়, শাহজালাল ব্যাংকের বিপরীত পাশে।
হুম হুম
আরেকটা সহজ হচ্ছে আকবর কনভেনশন
হুম
সেন্টারের বিপরীত পাশে হাজি আলীনুর মার্কেট ও পৌরসভা মার্কেট, এই দুইটাতেই আমার দুইটা শোরুম আছে শাহিদা ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, শাহিদ ইলেকট্রনিক্স। এছাড়াও কিন্তু ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক, ভিডিওটা এমনিতে অনেক বড় করে ফেলছি, ভিডিওটা আর বড় করবো না। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।